না মনে করে।
950।
আচ্ছা 800 টাকা, 800 টাকা, মাত্র 550। আমি কালামকারি সেল করি না এখন, আমি কখনোই সেল। 550 টাকা, ঠিক আছে, 500, 450। অনেক সুন্দর একটা লোন, মাত্র 450। বেশি না, জামায়ও কাজ, উনায়ও কাজ, সালোয়ারও কাজ।
ওইটা এটা তৈরি করতে
আর দে দিয়েছি, ঠিক আছে, মাত্র 500 টাকায়, 450 টাকা, মাত্র 450 টাকা। অনেক বড় লোন, মাত্র 550, বুটিক্সের লোন মাত্র 550। রাফাত এই কমেন্টটা পড়িস, এইটা
মা, আমি তোমার ছোট ভাইয়া।
তো এইটা হচ্ছে মাত্র 850। যার লাগবে একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, 44-46 পর্যন্ত পড়তে পারবেন। একটা ড্রেস মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায়। অনেক সুন্দর অরিজিনাল ড্রেসগুলো সেল করি, যারা নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে, মাত্র 1500 টাকা। অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, ঠিক আছে। এগুলো আপনারা 3-4 মাল ঢুকাইছি, মাল নেয় নাই, তাহলে তাদেরকে আর মাল দিব। ওই যে এই আইডিটা অনেক সুন্দর একটা লোন, মাত্র মাত্র 900 টাকায়। মাত্র আপনারা না দেখে এই কথা কইতাছেন কেন? দেখেন সিরিয়ালটা দেখেন আপনারা একটু, কি মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
সিরিয়ালে আসবে।
সুন্দর একটা সালোয়ার, মাত্র মাত্র 900 টাকা, মাত্র 900। এটার আসবে মাত্র 900 টাকা। 1400 টাকা চোখ বুঞ্জে সেল করবেন। সালোয়ারটা হচ্ছে 100% কটন, মাত্র 900 টাকা, মাত্র 900। ঠিক আছে, এইটা হচ্ছে লোনটা, অনেক সুন্দর লোনটা। এটা হচ্ছে পিওর ওড়না, এখানে তো দেখছেনই আপনারা পিওর ওড়না। এই যে আরে চিন্তা করবেন না, কোনো চিন্তা নাই, চলে আসবেন সবাই আমাদের শোরুমে।
এই জামাগুলো খুব সুন্দর মা।
পয়সা।
ধন্যবাদ। মাত্র 900 টাকা, 900 টাকা। প্রতিদিন রাত 11টায় আমাদের লাইভ। প্রিন্টের মাত্র মাত্র 900 টাকা। আজকের জন্য যারা নেবেন 900 টাকা, মাত্র 900 টাকা। হয় এই যেটা, এই যা 950 টাকায় অনেক সুন্দর একটা লোন, মাত্র 950 টাকা। এটা।